ফল, আর এখানে হচ্ছে গোলাপ জামুন আর স্পঞ্জ মিষ্টি। এগুলো সবকিছুই কিন্তু আমরা ঘরে তৈরি করেছি, কিছু গতকালকে রাতে, কিছু আজকে সকালে তৈরি করেছি। তো ঠাকুরকে দিব, তাই ভাবলাম হাতেই তৈরি করে ঠাকুরকে নিবেদন করি।
এ হচ্ছে আমাদের আরুষের মা।
হ্যাঁ, নববর্ষ, নববর্ষতে সবাই লাল সাদা পরে, এটা হচ্ছে আমাদের ঐতিহ্য। তো আমিও পরে নিলাম লাল সাদা। কেমন লাগছে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর আমাদের গনুকে দেখেন, ছোট্ট গনুকে, উনিও কিন্তু ধুতি পাঞ্জাবি পরে নিয়েছে। পহেলা বৈশাখ প্লাস পূজা পূজা একটা আমেজ। গণেশ প্রসাদ খাচ্ছে, এদিকে আমাদের গনুও কিন্তু লুচি নিয়ে নিছে, সে গণেশের প্লেট থেকে নেওয়ার জন্য চাচ্ছিল, তারপরে ওকে একটা দেয়া হলো।
শুভ নব বর্ষ
নব বর্ষ
ইশারা
শুভ
বর্ষ শুভ নব বর্ষ।
শুভ নব
বর্ষ।
বর্ষ অবশ্য নববর্ষ মানেই লাল সাদা, লাল সাদা ছাড়া পহেলা বৈশাখ জমে না
ঠিক সব লাল লাল সাদা। হ্যাঁ, আরুষের মার খুব শখ ছিল।
ঘুরার। কিন্তু বাইরে আজকে আমাদের সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তবে এখন একটু রোদ উঠছে কিন্তু।
হ্যাঁ,
তো ভেবেছিলাম ঘুরবো, জানি না, দেখা যাক বেলা বাড়ুক। তো এখন আস্তে আস্তে আমরাও প্রসাদ গ্রহণ করে নিব, কেননা নয়টা থেকে ওনার অফিস স্টার্ট হয়ে যাবে। তো তার আগেই সবকিছু সবাইকে প্রসাদ দিব, আমরাও প্রসাদ খাবো। গাজরের হালুয়াটা কেমন হয়েছে?
ফাইন।
হুম, পায়েস,
পায়েস তো মানে একেবারে পুরা পায়েস।
মিষ্টিগুলো খাইয়া দাও, গোলাপ জামুনটা খাও, কারণ এটা আমি ফার্স্ট টাইম বানাইছি।
হুম,
মিষ্টি।
এটা সত্যি বাংলাদেশের গোলাপ জামের মতো রসগোল্লা।
ও হুম হুম
হুম, পারফেক্ট।
আমি বাসায় সেই সকালেই চলে এসেছিলাম, এসে দেন খাবার দাবার সব তাড়াতাড়ি করে রান্না করলাম, কারণ আজকে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেটা আরুষ খাবে না। তো আরুষের জন্য আলাদা, প্লাস আমাদের জন্য আলাদা করলাম। আর আজকে বৈশাখ উপলক্ষে আমাদের একটু স্পেশাল মেনু, কারণ আমরা যেহেতু বাঙালি, বাংলা নববর্ষটা আমাদের জন্য খুব বড় একটা উৎসব। সো যেরকম আমরা দেশে এই উৎসবটাকে পালন করে সবাই, আমরা যেহেতু এখানে কোনো অনুষ্ঠান করতে পারছি না, সে কারণে ভাবলাম যে ঘরেই এরকম একটা আমেজ তৈরি করি। তো আজকে আমরা খাবারে তৈরি করেছি পান্তা ভাত, এই যে শুকনা মরিচ নিয়ে বসে আছে, মনে হচ্ছে গোলাপ ফুল,
শুকনা মরিচ, শুকনা মরিচ,
শুকনা মরিচ, এদিকে হচ্ছে গিয়ে মাছ ভাজি। এটা কিন্তু খেতে মিথ্যা কথা বলবো না, এটা ইলিশ মাছ না, বাট ইলিশ মাছের মতোই মানে টেস্টটা, এটা একদমই মানে ভিতরটা পুরো ইলিশ মাছের মতো, বাট ফ্লেভারটা মানে সেন্টটা যে বের হচ্ছে এতটাও কিন্তু ইলিশ মাছের বের হচ্ছে না, বাট খেতে একদমই মানে খেলে আর কি আপনি মানে গন্ধ ছাড়া যদি খান পুরো ভাববেন যে এটা ইলিশ মাছই খাওয়া হচ্ছে।
ইলিশ মাছ,
সো ভাবলাম আজকে এই মাছটাই, হ্যাঁ এটা সামুদ্রিক মাছ, সেখানে ভাবলাম এই মাছটাই আজকে ফ্রাই করি।
কারণ এটা তো সামুদ্রিক মাছ।
এখানে কিন্তু আস্ত একটা মাছ, আমাদের মাছটা খুবই ছোট ছোট। এখানে হচ্ছে কি আলু ভর্তা, এখানে হচ্ছে কি আমাদের শুটকি চাটনি। এটা যেন গাছ কি লেগে পুরো বাঙালিয়ানায় ভরে গিয়েছি আমরা আর কি। তো এখন আমরা এই খাবারগুলো খাবো। বলতে পারেন এগুলো খুবই নর্মাল খাবার, বাট আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ হ্যাঁ খাওয়া হয়, শুটকি চাটনিও খাওয়া হয়, ভর্তাও খাওয়া হয়, বাট মানে পান্তা ভাত দিয়ে এগুলো একদমই মনে করিয়ে দেয়, ঠিক না, যে পহেলা বৈশাখ শুরু হয়ে গিয়েছে, অলরেডি খাওয়াও শুরু হয়ে গিয়েছে।
হুম,
তা আমিও খেয়ে নেই, মানে এগুলো দেখে আর মানে ক্যামেরা নিয়ে সামনে বসে থাকা যায় না আসলে, মানে মনে হয় তাড়াতাড়ি করে খেতে বসে যাই। আপনারাও সুন্দরভাবে সারাটা দিন এনজয় করুন এবং নতুন বছরটাও পুরোটা বছর সুন্দরভাবে সবাই উপভোগ করুন।
বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
আর এখন আমাদের বিকেল হয়ে গেছে, বাইরে দেখেন কত সুন্দর রোদ, আর রাস্তাঘাটে কিন্তু একদমই বরফ নেই, সব বরফ পরিষ্কার হয়ে গিয়েছে। আর দূরে ওই যে পাহাড়টাতে এখানে কিন্তু অলরেডি সবুজ সবুজ ঘাসও উঠে গিয়েছে, যদিও গাছে এখনো পাতা গজায়নি, বাট কিছুদিন পরেই হয়তো দেখতে পাবেন যে সবগুলো গাছে পাতা একদম ভরে গিয়েছে। তো আমাদের বলতে পারেন বসন্ত শুরু হয়ে গিয়েছে। তো বলেছিলাম আপনাদেরকে সারাদিন কি কি করি সব শেয়ার করব, কিন্তু পান্তা ভাত খেয়ে না প্রচন্ড রকমের ঘুম পেয়ে গিয়েছিল আমার। হ্যাঁ, শুভ নব বর্ষ বর্ষ। এ হচ্ছে আমার ছেলের শুভ নববর্ষ বলা। ওমা, শুভ নব বর্ষ। আরুষ কিন্তু সবাইকে শুভ নববর্ষ বললো, আপনারাও কিন্তু আরুষকে শুভ নববর্ষ বলতে ভুলবেন না। উঠার পরে কেন জানি মনে হচ্ছে না ঘুমটা হয়নি হয়নি, তারপরে মনে হইলো আমি তো হচ্ছে গিয়ে চা পাগল মানুষ, সকালে চা কিংবা কফি না হলে সকালটা শুরু হয় না। সেই জায়গায় আজকে আমি সারাদিন ধরে চা কফি কিছুই খাইনি। তো এখন চা তৈরি করছি। এ দেখেন সেই সকাল থেকে এই পাঞ্জাবিটা পরে বসে আছে, সেইটা কোনোভাবেই খুলবে না, তাও ধুতিটা খুলছে। এখন আমরা আবার চা নাস্তা খেয়ে একটু বেরিয়ে যাব, যেহেতু পয়লা বৈশাখের দিন ঘরে বসে থাকা কোনোভাবেই সম্ভব না। আর আপনাদেরকে নতুন বছরে আরেকটা কথা বলে দিই, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটিতে যদি আজকে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো এনজয় করছেন। শুভ নব বর্ষ, ঈশ্বর শুভ নব বর্ষ সবাইকে সবাইকে সবাইকে। আমরা আবারও বৈশাখী সাজে তিনজন বেরিয়ে গেছি। আর আমার ছেলে কাফে কাফে <laughs> বলতেছে, মানে আমরা এখন রেস্টুরেন্ট একটাতে যাব। আর কুদামি পাইজন কাফে কাফে। আজকে সকালেই আমাদের এক ফ্রেন্ড আমাদেরকে ফোন দিয়েছিল, মানে ওরা অন্য সিটিতে এখন থাকে হাজবেন্ডের কাজের সূত্রে। তো ওরা আজকে আসলো, আসার পরে আমাদের সাথে দেখা করতে যাচ্ছিল। কথায় কথায় আমরা বললাম যে আজকে হচ্ছে গিয়ে আমাদের নববর্ষ। তখন সে বললো যে যেহেতু তোমাদের সাথে দেখা করবোই, চলো আজকে তোমাদেরকে আমরা ট্রিট দেবো। তো সেই কারণেই রেডি হয়ে ফার্স্টে ভাবছিলাম যে খুব সুন্দর রোদ, একটু হাঁটবো ঘুরবো খাটবো। তো ওরা যেহেতু আমাদেরকে বলছিল যে একটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য, সো আমরাও যাব। এবং সৌভাগ্যবশত এই রেস্টুরেন্টটা হচ্ছে কি আমার খুব ফেভারিট একটা রেস্টুরেন্ট, কারণ ওখানে মানে এশিয়ান ফুড পাওয়া যায়, মানে আমাদের আমরা যেরকম ঝাল খাই আর কি, ঝাল মশলা এগুলো দেয়া। সো ওইখানে একটা স্যুপ আমার খুব ফেভারিট, আমি অলরেডি সিলেক্ট করে রাখছি, ওখানে গিয়ে আমি ওটাই খাবো। তো ওখানে যাই, আপনাদেরকে ওই রেস্টুরেন্টটা আমি যদিও আগে একবার দেখিয়েছি,
একবার না কয়েকবারই।
এখন বুঝেন কত ফেভারিট এই রেস্টুরেন্টটা আমার। তো এখানে যাবো, শুধু আমার না, আমাদের কাকু কাকিমা যারাই আসে আমাদের শহরে সবারই, মানে একবার যদি ওদেরকে এই রেস্টুরেন্টে নিয়ে যাই সবারই ফেভারিট হয়ে যায়। তো যাই হোক, এখন এখানে যাই, যদিও রেস্টুরেন্টটা পুরোটা আর দেখাবো না ডিটেলসে, ওখানে যাই, যাওয়ার পরেই জানতে পারবো আসলে কি করতে পারছি কি করতে পারছি না।
এই যে আমরা চলে এসেছি সেই রেস্টুরেন্টটাতে। এটাকে অনেকবার আপনাদেরকে হয়তো আমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি। এই যে রেস্টুরেন্টের নাম মান্দারিন, মানে আমরা যেটাকে কমলা বলি রাশিয়ান ভাষায়। তো এখন ওটার ভিতরে চলে যাই।
এটা কাফে।
আর мы куда пришли? Кафе, не ресторан, скажи.
যেহেতু ওদেরও বেবি আছে প্লাস আমাদেরও বেবি আছে, সে কারণে ওরা মানে আগেই টেবিলটা বুক করে নিছিল, যাতে করে বেবিরাও একটু খেলাধুলা করতে পারে খোলামেলাভাবে এবং অন্য কারোরও কোনো প্রবলেম না হয়। আর এই হচ্ছে ওদের সেই বিশাল মেনুটা, যেটা দেখলে মানে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব এরকম অবস্থা হয়। আবার ওদের কিন্তু আলাদা ডেজার্টেরও এবং ড্রিঙ্কসেরও আলাদা আলাদা মেনু, দেখেন কত বড় মেনুগুলো। তো তারপরেই ওরা আস্তে আস্তে চলে এসেছিলো এবং আরুষ, আরুষের বাবা গিয়ে ওদেরকে রিসিভ করছিল, আর আমি ভিডিও করার জন্য এখানে বসেছিলাম। এই যে ওরা বেবি নিয়ে চলে এসেছে, ছোট্ট বেবি, ওর বয়স সাত মাস, আর ওনার একটা বড় ছেলেও আছে। তো আরুষ ছোটো বেবি দেখে খুব এনজয় করছিল, ওর সাথে গিয়ে খেলাধুলা করার ট্রাই করছিল। আর এই হচ্ছে ওনার হাজব্যান্ড এবং ওনার বড় ছেলে, এবং ওনার হাজব্যান্ড কিন্তু হচ্ছে গিয়ে সিআইডির বড় একজন অফিসার। আর উনি এখন যেহেতু বাচ্চা আছে ছোট, সো উনি এখন কোনো জব করছেন না। তো আসলেন ছুটিতে, আমাদের সাথেও অনেকটা সময় স্পেন্ড করলেন। প্লাস ওনার বেবিকেও আমরা খুব একটা মানে সময় নিয়ে দেখা হচ্ছিল না, ওরা এসেই জাস্ট একটু সময়ের জন্য দেখা করে চলে যেত। তো আজকে অনেকক্ষণ সময় আমরা এনজয় করতে পারলাম। আর আরুষ তো দেখতেই পাচ্ছেন বেবির ওই পাশে গিয়ে বসেই আছে, ওদের সাথে বসে বসে খেলছে, প্লাস ওর গাড়িগুলোও বেবিকে দিছে খেলার জন্য। এবং তারপরে আমাদের খাবার দাবার চলে আসলো। এই যে এখানে দেখেন বাচ্চাদের জন্য নাগেটস প্লাস ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছিল। তো ফার্স্টেই ছিল মাটনের একটা আইটেম, আর এই হচ্ছে আমার সেই স্পেশাল স্যুপটা যেটার নাম হচ্ছে তমিয়াম, আর ওদের স্পেশাল চা যেটা ওরা ফার্স্টেই সবাইকে সার্ভ করে থাকে। এই হচ্ছে আমাদের ফ্রেন্ড, যার মা বাবা হচ্ছে গিয়ে কাজাকিস্তানের, বাট সে ছোটোবেলা থেকে রাশিয়াতে থাকে, সো ফুললি রাশিয়ান। আর তারপরেই চলে এসেছে আরুষের বাবার সেই ফেভারিট ফুড, যেটা উনি ওদেরকে রিকমেন্ড করলো এটা নেওয়ার জন্য। আর এটা হচ্ছে চিকেন প্লাস ভেজিটেবলস দেওয়া একটা আইটেম, আর ওপাশে হচ্ছে একটা সালাদ। তো এই ছিল আজকে আমাদের মেনু।
আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম বাসায়, কারণ আরুষেরও রাতের স্নান খাওয়া দাওয়ার টাইম হয়ে গিয়েছিল, তো তাড়াতাড়ি করে চলে আসলাম। ওদেরও বেবি ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল। তো আমাদের এভাবেই আজকের পহেলা বৈশাখ আমরা উদযাপন করলাম। আপনারা কে কিভাবে উদযাপন করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই আসলে চেষ্টা করি যে নিজের সাধ্য মতো।
হুম পহেলা বৈশাখটা উৎযাপন করতে।
Papi.
তো যেহেতু আমাদের শহরে পহেলা বৈশাখ হচ্ছে না, অবশ্যই হচ্ছে রাশিয়াতে, অবশ্যই হচ্ছে, মস্কোতে হচ্ছে, বাট আমরা হঠাৎ করেই জানতে পেরেছি যে মস্কোতে হবে, তো সেই কারণে আমরা আসলে আর প্ল্যান করিনি যাব সেরকম কিছু। তো ভাবলাম যেহেতু মস্কোতে যাওয়া হচ্ছে না, তো আমাদের শহরেই আমরা মানে বাঙালিয়ানার মধ্যে কিছু একটা করি। তার মধ্যে আজকে আমাদের একটা বন্ধুর সাথেও আমাদের দেখা হয়ে গেল, যাদের সাথে মানে দীর্ঘদিন ধরেই ওরা আমাদের বাসায়ও হ্যাপি নিউ ইয়ারও আসতে পারেনি, তো আমাদের হ্যাপি নিউ ইয়ারে ওদের সাথে দেখা হয়ে গেল। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। আবারও বলছি, আপনারা যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল বাটনটিও অন করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু শেয়ার করতেও ভুলবেন না। তো নেক্সট ব্লগে আবারও নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা। আর পাকা জিয়ালাই
Paka.
শুভ নব নব বর্ষ
Supo, boda, boda, nobo, osha, paka.
পাকা।